আলাইকুম। যে মাঠটি দেখতে পাচ্ছেন এটি চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘি মাঠ। এই মাঠে কিন্তু নিয়মিত রাজনৈতিক সমাবেশ হয়, ধর্মীয় সমাবেশ হয় এবং সাংস্কৃতিক প্রোগ্রামগুলো হয়। এবং চট্টগ্রামের যে ঐতিহাসিক মেলা হয়, বলির খেলা, সেটি কিন্তু এই মাঠে হয়। এছাড়া নিয়মিত ছেলেরা খেলাধুলা করে। আমাদের শহরের ব্যস্ত জীবনে, যান্ত্রিক জীবনে একটি খেলার মাঠ কিন্তু অনেক গুরুত্ব বহন করে। এটি তেমনই একটি মাঠ। এখানে আশেপাশের এলাকা সহ দূরের ছেলেরাও এসেও খেলাধুলা করে। এই মাঠটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে যেটা বলছিলাম যে এখানে সব ধরনের প্রোগ্রামগুলো হয়, সাংস্কৃতিক, ধর্মীয়, রাজনৈতিক, খেলাধুলা সংক্রান্ত সবগুলো প্রোগ্রাম হয়। যারা লালদিঘি মাঠের কথা শুনেছেন, জেনেছেন, কিন্তু কখনো দেখেননি, তাদের জন্যই আমার এই ক্ষুদ্র প্রয়াস।